আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় বৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো চার নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব চলো শুরু করি চরিত্র প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা বিশ্বাস সাহায্য করেছে প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা বিশ্বাস কি কি বাধা তৈরি করেছে এমন পরিস্থিতিতে আমি কি করতাম গল্প এক গল্প দুই এখানে চারটি গল্পের কথা বলা হয়েছে চারটি গল্প আমরা এখন কমপ্লিট এখানে যে চারটি গল্পের কথা বলেছে গল্পগুলো হলো এগুলো একটু দেখে নাও আমরা এখানে তেমন একটা পড়বো না এখানে গল্প এক দেওয়া রয়েছে এটি তোমরা পড়ে নিবে গল্প দুই নাম্বারটি দেওয়া রয়েছে এটিও তোমরা পড়ে নিবে গল্প নাম্বার তিন এখানে একটি রয়েছে তারপরে গল্প নাম্বার চার এই চারটি গল্প সম্পর্কে আমাদের কিছু প্রশ্ন করা হয়েছে এগুলো এখন আমরা উত্তর দিব গল্প এক গল্প একের চরিত্র ছিল জামিল তার বন্ধুর প্রয়োজন পূরণ করেছে প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা বিশ্বাস কি কি বাধা তৈরি হয়েছে লজ্জা এমন পরিস্থিতিতে আমি কি করতাম তোমার কাজ শেষ এখন এটি আমাকে দাও এরপর তার বন্ধু নিজের প্রয়োজনে জ্যামিতি বক্স নিয়েছিলাম কাজ শেষে সেটি ফেরত দিতাম দুই নম্বর দেখো গল্প দুইয়ে রাহেলা তার বন্ধুকে তার বন্ধুকে না করতে পারিনি বন্ধু রাগ করবে এই ভেবে আমি ক্যাম্পে যাওয়ার কথা বলতাম পঙ্কজ অনুরোধ করেছি রাহেলাকে জোর করতাম না রয়েছে মানালি মা ও ভাইয়ের উৎসাহ বাবার রাগ আমার স্বপ্ন পূরণে বাবাকে অনুরোধ করতাম বাবা নিজের ইচ্ছা মেয়ের উপর চাপিয়ে দিল তিনি মনে করেন সবাই তার মতের বিরোধী সন্তানের মতামতের গুরুত্ব দিতাম চার নম্বর যেটি রয়েছে সঞ্জয় ও আমেনা স্কুল পাঠাগারের সংশ্লিষ্ট বই সাহসের অভাব সাহস করে বলতাম অন্যরা তামসা করে আমি সমর্থন করতাম আসসালাম আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো পাঁচ নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব চলো শুরু করি এবার তাহলে আমরা ঠিক করব, কার সাথে এবং কোন পরিস্থিতিতে আমরা আত্মপ্রত্যয় যোগাযোগ করতে সমস্যা বোধ করছি তাহলে গত তিন সপ্তাহের মধ্যে বড়দের সাথে নিজের অনুভূতি মতামত প্রয়োজন বা প্রকাশের কথা প্রকাশ করতে পারিনি এমন অভিজ্ঞতা থেকে নিজেদের তিনটি পরিস্থিতি বেছে নিয়ে আমার প্রত্যাশা পূরণে আমার যোগাযোগ ছকের দ্বিতীয় কলামে লিখি এবার এই কলামে আমরা আমার ভালোবাসা ও প্রত্যাশা প্রকাশের অভিজ্ঞতা ছক থেকে বা অন্য পরিস্থিতি এমন আরও দুটি অভিজ্ঞতা লিখি আমার প্রত্যাশা পূরণে আমার যোগাযোগ সম্পর্ক সমস্যা অভিজ্ঞতা যেভাবে আমি যোগাযোগ করতে চাই প্রথমে রয়েছে দাদা দাদা পান খায় জর্দাসহ যা খুবই মারাত্মক দাদাকে বোঝাতে হবে জর্দা খাওয়ার ফলে কি কি সমস্যা হতে পারে প্রধান শিক্ষক বন্ধুরা মিলে এক সেট ক্রিকেট খেলার সরঞ্জাম কিনতে চাইলে তা নাকচ করে দেয় ক্লাস টিচারের সাথে যোগাযোগ করে যথাযথ দরখাস্ত লিখে প্রধান শিক্ষকের জানিয়ে তা দাবি করতে পারি বড় ভাই ভাইয়া বাসায় ফিরে জুতা সঠিক জায়গায় না রাখায় ঘর নোংরা হয় ভাইয়াকে জানাবো জুতা সঠিক স্থানে না রাখলে কি কি অসুবিধা হয় ও কোথায় রাখলে ভালো হয় মামা মামা ধূমপাই তিনি রোজ ধূমপান করেন দুমপানের মারাত্মক কুফল সম্পর্কে মামাকে বোঝাতে হবে বাবা পড়াশোনার ক্ষতির কথা বলে নিষেধ করে দেয় পড়াশোনার পাশাপাশি খেলাধুলা বিনোদন ঘুরতে যাওয়া দোষের কিছু নয় এইসব বুঝিয়ে আবদার পূরণ করতে চাই আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করবো তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো ছয় নম্বর পৃষ্ঠা থেকে এই ছকগুলো আমরা পূরণ করব। চলো শুরু করি এবার নিজেদের এই পরিস্থিতিগুলো আত্মপত্রই যোগাযোগ এর কৌশল ব্যবহার করার পালা তার আগে আবার একটু মনে করার চেষ্টা করি অন্যের সাথে কথোপকথনের সময় খেয়াল রাখবো যোগাযোগের মূল উদ্দেশ্য হলো আমি যা বলতে চাই সেটা কাউকে আঘাত না করে সুস্পষ্টভাবে তুলে ধরা আর এই জন্য আমি চাই আমি মনে করি আমার ড্যাস প্রয়োজন এবং আমাকে ঢ্যাঁসভাবে সাহায্য করবে অর্থাৎ আমি বিবৃতি সুযোগ বাক্য ব্যবহার করে যোগাযোগ করব। শুরু করার আগে নিচের প্রশ্নগুলোর জবাব জেনে নেই উত্তর হ্যাঁ হলে হোলে টিক টিকচিহ্ন দিও কি চাই তা কি আমি সঠিকভাবে জানি হ্যাঁ আমি সঠিকভাবে জানি যা বলেছি এবং যেভাবে বলেছি অর্থাৎ আমাদের ব্যবহৃত ভাষা মুখভঙ্গি স্বরভঙ্গি সব মিলে সেই অর্থ প্রকাশ করে হ্যাঁ করে এগুলোতে ঠিক চিহ্ন দিবে আমার ভাষা কি বক্তব্যটুকু বিশ্লেষণ করে নিজের মতামত মনের ভাব স্পষ্টভাবে তুলে ধরতে পারবে হ্যাঁ পারবে নিজের বক্তব্য যেভাবে উপস্থাপন করি তা কি অন্যের জন্য সন্তোষজনক হ্যাঁ সন্তোষজনক আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো নয় নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটা আমরা পূরণ করব চলো শুরু করি দৈনন্দিন জীবনে আত্মপ্রত্যয়ী যোগাযোগ চর্চা এবং উদ্ধুতকরণ সংক্রান্ত আমার কাজ নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকব সুস্পষ্টভাবে নিজের মতামত প্রকাশ করব কিন্তু এই ক্ষেত্রে কাউকে কষ্ট দেব না আত্মপ্রত্যয় হয়ে নিজের মতামত প্রকাশ করব কারো প্রত্যাশা প্রয়োজন পছন্দ নিয়ে কুটুক্তি বা উপহাস করব না যদি কোনো বিষয়ে কারো ভিন্ন মত থাকে তাহলে তার মতামতের প্রতি শ্রদ্ধাশীল মতামত ভালো লাগা প্রয়োজন বা প্রত্যাশা সুন্দর করে মর্জিত ভাষায় প্রকাশ করব। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো দশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব চলো শুরু করি প্রথমে আমরা এখানে অংশটুকু পড়িনি আমার অগ্রগতি ও আমার অর্জন অপর পৃষ্ঠার ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবে আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানবো কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয় সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবে সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে আমাকে স্বীকৃতি দিবে কি ভালো করেছি কিভাবে ভালো করতে পারি সে উপায় জানব মূল্যায়ন ছক এক আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ নিজের মন্তব্য সহপাঠীর মন্তব্য অভিভাবকের মন্তব্য শিক্ষকের মন্তব্য স্বতঃস্ফূর্ত উদ্বেগ গ্রহণ শ্রদ্ধাঞ্শীল আচরণ সহযোগিতামূলক মনোভাব পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান নিজের মন্তব্য সহপাঠীদের মন্তব্য অভিভাবকের মন্তব্য শিক্ষকের মন্তব্য শতস্ফূর্ত উদ্বেগ গ্রহণ নিজের মন্তব্য করেছি সহপাঠীর মন্তব্য করেছে অভিভাবকের মন্তব্য করেছে এবং শিক্ষকের মন্তব্য করেছে শ্রদ্ধাঞ্চীল আচরণ করেছি করেছে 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 সহযোগিতামূলক মনোভাব প্রকাশ করেছি প্রকাশ করেছে প্রকাশ করেছে প্রকাশ করেছে পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান ভালো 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 সন্তুষ্ট আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো এগারো নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব চলো শুরু করি মূল্যায়ন ছক দুই ভূমিকা অভিনয়ের মূল্যায়নের মাধ্যমে অভিজ্ঞতার মূল ধারণাগুলোর অর্জন মূল্যায়ন ভূমিকা অভিনয় পর ভূমিকা অভিনয়ের পরপর ভূমিকা অভিনয়কারী দল নিজেদের স্ক্রিপ্ট বিষয়বস্তু অভিনয় ইত্যাদির ওপর প্রতিফলন করবে পুরো প্রক্রিয়াটি তাদের কেমন লেগেছে কতটা উপভোগ করেছে ভবিষ্যতে অন্যভাবে কিছু করবে কিনা তা শেয়ার করবে এইভাবে আনুষ্ঠানিক সমূল্যায়ন হবে অন্য সহপাঠীরাও তারা কেমন উপভোগ করেছে এবং বিষয়বস্তু ও প্রক্রিয়ার ওপর তাদের কোনো মতামত আছে কিনা শেয়ার করবে এভাবে আনুষ্ঠানিক সহপাঠী মূল্যায়ন হবে শিক্ষক নিজেও শিক্ষার্থীদের কাজের প্রক্রিয়া অংশগ্রহণ ধারণার উপর মূল্যায়ন করবে ও ফিডব্যাক দিবেন ভূমিকা অভিনয় দল ভূমিকা অভিনয় পরিকল্পনায় নেতিবাচক অকার্যকর চিন্তা ও বিশ্বাসকে চিহ্নিত করতে পেরেছে ভূমিকা অভিনয় থেকে যে কৌশলগুলো শিখেছে তা পরিস্থিতি অনুযায়ী নিজের পরিকল্পনায় ব্যবহার করতে পেরেছে ভূমিকা অভিনয়ে আত্মপ্রত্যয়ী যোগাযোগের কৌশল সংক্রান্ত ধারণাগুলো সঠিকভাবে ব্যবহার করেছে সহপাঠী শিক্ষক সহপাঠী দেখো ভূমিকা অভিনয় পরিকল্পনা নেতিবাচক কার্যকর চিন্তা ও বিশ্বাস চিহ্নিত করতে পেরেছে হ্যাঁ পেরেছে এটিও পেরেছে সঠিক ব্যবহার করেছে এরপর দেখো শিক্ষক পেরেছে পেরেছে সঠিক ব্যবহার করেছে আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো বারো নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। মূল্যায়ন ছক তিন আত্মপ্রত্যয় যোগাযোগের চর্চাগুলোর মূল্যায়নের মাধ্যমে জ্ঞানগুলো জীবনে প্রয়োগের মূল্যায়ন শিক্ষার্থীর নাম আত্মপ্রত্যয় যোগাযোগের চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো জার্নালে লিপিবদ্ধ করা ডায়েরি খাতা জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোতে আত্মপ্রত্যয় যোগাযোগের ধারণাগুলো সঠিক প্রতিফলন এখানে দিবে শিক্ষার্থীর নাম এই সংক্রান্ত যাবতীয় বর্ণনামূলক ফিডব্যাক ভালো আচরণের চর্চা করেছি প্রচুর বই পড়েছি প্রচুর জ্ঞান অর্জন করেছি শিক্ষক ও বড়দের সহযোগিতা করার কথা তুলে ধরেছি সমাধানে অন্য পক্ষকে সাহায্য করা বড়দের সাথে কথা বলার সময় শ্রদ্ধা ও বিনয়ের প্রাধান্য দিয়েছি এই কাজগুলো আমি বাস্তবে প্রতিফলন ঘটিয়েছি নিজে নিজে অনুশীলন করেছি জড়তা কাটিয়ে উঠেছি সমাধানের অন্য পক্ষের সাহায্য নেওয়া যোগাযোগের সমস্যাগুলো তালিকা তৈরি আমার একটি স্বপ্ন নিয়ে বিব্রত ভোধ না করে সবার সাথে আলোচনা করেছি আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো পনেরো নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব আমাদের জীবনে দ্বন্দ্বের প্রভাব এখানে কিছু দেওয়া রয়েছে শিক্ষকের কাছ থেকে তার নিজের জীবনের দ্বন্দ্বের একটি অভিজ্ঞতার কথা শুনলাম এরপর আমরা নিজেদের জীবনে ঘটে এমন একটি করে দ্বন্দ্বের অভিজ্ঞতা এর কারণ ও নিজেদের জীবনে এর প্রভাব শেয়ার করেছি নিজের জীবনের একটি অভিজ্ঞতা মনে করে সবার সাথে শেয়ার করার কাজটিতে আন্তরিক ও শতস্ফূর্ত অংশগ্রহণ করে আজ আমরা শান্তিপূর্ণ রাজ্যে যাওয়ার জন্য সিঁড়ির প্রথম ধাপ পার হলাম এর জন্য আমরা নিজেদের অভিনন্দন জানিয়েছি দলগত কাজ থেকে পাওয়া দ্বন্দ্বের কারণ ও প্রভাবগুলোর তালিকা তৈরি করে উপস্থাপন ও আলোচনা করেছি বিভিন্ন সময়ে আমাদের জীবনে যে দ্বন্দ্ব ঘটনা ঘটে তা শুধু নেতিবাচক প্রভাব ফেলে না অনেক ক্ষেত্রেই ইতিবাচক প্রভাবও ফেলেছে এবার তাহলে আমরা নিজেদের কয়েকটি দ্বন্দ্ব ঘটনা পর্যালোচনা করি এবং নিজেদের অভিজ্ঞতা থেকে আমার জীবনে দ্বন্দ্বের প্রভাব ছকটি পূরণ করি ঘটনা দ্বন্দ্বের কারণ দ্বন্দ্বের প্রভাব ইতিবাচক নাকি নেতিবাচক দ্বন্দ্বের প্রভাবে কি করি প্রথম ঘটনা ক্লাসে বসা ইতিবাচক অনেকে ফ্যানের নিচে বসতে চায় তাই মাঝে মারামারির সৃষ্টি হয় পরে সিদ্ধান্ত নেই যে আগে যে আগে আসবে সে ফ্যানের নিচে বসবে দুই দেখো বাগান করা ইতিবাচক বাগান করার জন্য সবার সাথে আলোচনা করে কাজ করি যার যার পছন্দের কাজ ভাগ করে নেই আনন্দের সাথে কাজ করি তিনে ঘুরতে যাওয়া ইতিবাচক তিনে ঘুরতে যাওয়া ইতিবাচক একজন এক এক জায়গায় ঘুরতে যেতে চায় এই নিয়ে দ্বন্দ্ব দেখা দেয় পরে সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত নেই কোথায় যাব চারে ক্রিকেট খেলা নেতিবাচক দুই পক্ষের ঝগড়ার ফলে খেলা স্থগিত হয়ে যায় আমাদের মলমালিন্য হয় আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করব তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো আঠারো নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব দ্বন্দ্বের সমাধান চলো শুরু করি এখানে তোমাদেরকে চারটি ঘটনা দেওয়া রয়েছে এই চারটি ঘটনা তোমরা পড়ে নিবে ঘটনাগুলো উপরে দেওয়া রয়েছে প্রথম ঘটনা দেওয়া রয়েছে এখানে দ্বিতীয় ঘটনা তৃতীয় ঘটনা এবং চতুর্থ ঘটনা যেটি দেওয়া রয়েছে চার নম্বর যেটি দেওয়া রয়েছে ঘটনা এখানে রয়েছে তোমরা এগুলো পড়ে নিবে আমরা ছকটি সমাধানে যাই ঘটনা দ্বন্দ্ব সমাধান করার কৌশল স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর মনে করার কারণ এমন পরিস্থিতিতে আমি কি কৌশল নিতাম ঘটনা এক ঘটনা দুই ঘটনা তিন ঘটনা চার আমরা এখানে লিখে ফেলবো এখন ছকটি পূরণ করি চলো ছকটি পূরণ করি প্রথমে ঘটনা একে দ্বন্দ্ব সমাধান করার কৌশলের মধ্যে প্রথমে আলোচনা করা দরকার ছিল সহনশীল আচরণ সমঝোতা পর সহনশীল আচরণের মাধ্যমে আলোচনা করলে সবার মধ্যে সমঝোতা ও মেনে নেওয়ার মানসিকতা তৈরি হয় এরকম পরিস্থিতিতে আমরা দুজনেই জানি এরকম গান ঘটনা দুইয়ে দেখো অভিজিৎ হ্যাঁ বা না কিছুই বলেনি প্রতিযোগিতার দিন সে বাড়ি ছিল না সাইকেল না দেওয়ার কারণ ব্যাখ্যা করে নি অস্বাস্থ্যকর অভিজিতের উচিত ছিল আকাশকে বুঝিয়ে বলা যে সাইকেলে কোনো ক্ষতি হোক সেটা সে চাচ্ছে না আমি কেন সাইকেল দিতে চাচ্ছি না সেটা আমার বন্ধুকে বুঝিয়ে বলতাম ঘটনা তিন আলোচনা করে সমস্যার বিশ্লেষণ করা সকলের সিদ্ধান্ত গ্রহণ করা তিন ভাইয়ের মধ্যস্থতা স্বাস্থ্যকর সকলের সাথে আলোচনা করে মূল সমস্যা বের করা হয়েছে এবং সমস্যার সমাধানের সম্মিলিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে নাইপুর ভাই মধ্যস্থতা করেছে আমি আমার ভালো লাগা খারাপ লাগা ও মন খারাপের বিষয়টা সকলের সাথে খুলে বলতাম রাগ দেখানো লজ্জায় ফেলা তর্ক অস্বাস্থ্যকর অনেক ছেলেটিকে লজ্জায় ফেলে দেয় তার ওপর রাগ দেখায় অনেক ছেলেটির সাথে অমর্জিত আচরণ করে আমি ছেলেটির সাথে নরম ও কোমল ভাষায় কথা বলতাম আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণী সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো উনিশ নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি আমরা দ্বন্দ্বের সমাধান ছকে নিজেদের যে কৌশলগুলো লিখেছিলাম তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করেছি সবার কাছে থেকে অনেকগুলো নেতিবাচক ও কার্যকরী কৌশল পেয়েছি এর মধ্যে এর মধ্যে যে কৌশলগুলোকে আমি ব্যবহার করতে চাই তা আমার দ্বন্দ্ব সমাধান কৌশল ছকে লিখি আমার দ্বন্দ্ব সমাধান কৌশল পরিস্থিতি দ্বন্দ্ব সমাধান কৌশল পরিস্থিতি দ্বন্দ্ব সমাধান কৌশল প্রথমে মা বাবা কোনো কিছু কিনে দেয় আর সেটি যদি পছন্দ না হয় আমার পছন্দ মতো জিনিসটি কিনে দিতে অনুরোধ করবো দুইয়ে পিকনিকের জায়গা নির্ধারণ নিয়ে বন্ধুদের মতভেদ বন্ধুরা সবাই মিলে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব তিনে কেউ যদি আমার বাসায় আসতে চায় যদি আমি বাসায় থাকতে না পারি তার প্রয়োজনটি খুব জরুরি না হলে তাকে বুঝিয়ে পরে আসতে বলবো চারে পরীক্ষার দুই একদিন আগে যদি বিয়ের অনুষ্ঠানের দাওয়াত থাকে প্রস্তুতি যদি ভালোভাবে নেওয়া থাকে তাহলে যাব। পাঁচে পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া ও মতের অমিল পরিবারের সকলে সদস্য মিলে সিদ্ধান্ত নেব আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো পঁচিশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব আমার ইতিবাচক অভিজ্ঞতা এরপর খেলার মাঠ ও পরিবেশ রক্ষার সুস্থ সমাধানের পদক্ষেপ গ্রহণের জন্য প্রধান শিক্ষক সালেহা আপা বাজার কর্তৃপক্ষ সবাই মিলে সৌনক ও তার দলকে ধন্যবাদ জানালো জীবনে এমন কি কোনো অভিজ্ঞতা আছে যা আমাকে কোনো বিষয়ে সচেতন করেছে বা ভিন্নভাবে চিন্তা করতে কিংবা কাজ করতে সাহায্য করেছে এমন একটি অভিজ্ঞতা এবং তা কিভাবে ইতিবাচক ভূমিকা রেখেছে তা অপরপৃষ্ঠায় আমার ইতিবাচক অভিজ্ঞতা ছকে লিখি ঘটনা ইতিবাচক অভিজ্ঞতা ঘটনা আমার গ্রামের একটি প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করা হয় সুন্দরভাবে খেলা চলছে হঠাৎ খেলার মাঠে একটি অনাকাঙ্ক্ষিত ফাউল হয় এবং এবং লাল কার্ড দেখায় এতে খেলোয়াড়গণ উত্তেজিত হয়ে পড়ে এক পর্যায়ে ঘটনাটি মারামারিতে রূপ নেয় দলে এমত অবস্থায় আমি আমার দলের ক্যাপ্টেনের সাথে আলোচনা করে দ্রুত বিষয়টি দর্শক সারিতে থাকা গ্রামের বিশিষ্ট বিশিষ্টজনদের জানাই পরবর্তীতে রেফারির সাথে আলোচনা করে লাল কার্ডের পুনরায় বিবেচনা করার অনুরোধ করেন রেফারি বিবেচনা করে লাল তুলে নেন এবং বিষয়টির সমাধান হয় আলাইকুম অষ্টম সুপ্রিয় বৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল চর্চা ঘটনা বা পরিস্থিতি যার সাথে দ্বন্দ্ব দ্বন্দ্ব সমাধান করার জন্য তখন যে কৌশল নিয়েছিলাম এই ঘটনা আবার ঘটলে যে কৌশল ব্যবহার করে দ্বন্দ্ব সমাধান করতে চাই আমরা যে কৌশলগুলো শিখেছি তা ব্যবহার করে শিক্ষকের সাথে পরিস্থিতির উপর ভিত্তি করে দ্বন্দ্ব ব্যবস্থাপনার ভূমিকা অভিনয় করেছি গল্প চরিত্র ও সংলাপ প্রস্তুত করার জন্য একটি এবং ভূমিকা অভিনয় করে ইতিবাচক ও কার্যকর কৌশল ব্যবহার করে দ্বন্দ্ব ব্যবস্থাপনার জন্য আরও একটি ধাপ পার হলাম আর মাত্র একটি ধাপ বাকি আমাদের আর মাত্র একটি ধাপ বাকি আমাদের শান্তিপূর্ণ রাজ্য পৌঁছাতে প্রথমটি দেখো আমার বন্ধু আমার এক বন্ধু গল্পের বই ধার নিয়ে ফেরত দেয় না ফেরত চাইলে সে অস্বীকার করে যার সাথে দ্বন্দ্ব বন্ধু দ্বন্দ্ব সমাধান করার জন্য যে কৌশল নিয়েছিলাম তার সাথে ঝগড়া করি এবং কথা বলা বন্ধ করে দেই বন্ধুকে বোঝাবে যে ওয়াদা করলে তা রাখতে হয় তা না হলে বইটি উপহার দিয়ে দেবে দুই নম্বরটি দেখো বন্ধুর সাথে পিকনিকে যেতে চাইলে মা বাবা পরীক্ষার জন্য নিষেধ করেন দ্বন্দ্ব মা বাবার সাথে মা বাবার সাথে রাগ দেখায় এবং সেই দিন দুপুরে ও রাতে না খেয়ে থাকি মা বাবাকে বললাম পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নেয়া আছে না গেলে আমার পড়াশোনায় মন বসবে না এরপর দেখো পরিকল্পনা অনুযায়ী আমার পদক্ষেপ ও অভিজ্ঞতা ইতিবাচক ও কার্যকর সমাধানের মনোভাব পোষণ করা নিজের অনুমতির পাশাপাশি অন্যের অনুমতিকে সমানভাবে গুরুত্ব দেওয়া অন্যের চিন্তা ও দৃষ্টিভঙ্গিকে সম্মানের চোখে দেখা আত্মপ্রত্যয়ী যোগাযোগ কৌশল ব্যবহার করা যৌক্তিক চিন্তা ও বিশ্লেষণের দক্ষতা অর্জন করা প্রয়োজনে সহযোগিতার চাওয়া ও সহযোগিতা গ্রহণের মনোভাব পোষণ করা সর্বোপরি পরিকল্পনাকে সামনে রেখে এগিয়ে যাওয়া আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো একত্রিশ পৃষ্ঠা থেকে মূল্যায়ন ছক এক আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ আমার অগ্রগতি আমার অর্জন অপর পৃষ্ঠার শক্তি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবে আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানবো কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয় সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবেন সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দিবেন কি ভালো করেছি কিভাবে আরও ভালো করতে পারি সে উপায় জানাবে শতঃস্ফূর্ত উদ্বেগ গ্রহণ শ্রদ্ধাশীল আচরণ সহযোগিতামূলক মনোভাব পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান করেছি করেছে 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 করেছি করেছে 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 প্রকাশ করেছি প্রকাশ করেছে প্রকাশ করেছে প্রকাশ করেছে ভালো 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 সন্তুষ্ট আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করবো তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো বত্রিশ নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করবো চলো শুরু করি মূল্যায়ন ছক দুই ভূমিকা অভিনয়ের মূল্যায়নের মাধ্যমে অভিজ্ঞতার মূল ধারণাগুলো অর্জন মূল্যায়ন ভূমিকা অভিনয়ের পর নিজেদের স্ক্রিপ্ট বিষয়বস্তু অভিনয় ইত্যাদির প্রক্রিয়া কেমন লেগেছে কতটা উপভোগযোগ্য ছিল তা নিয়ে সহপাঠীরা আনুষ্ঠানিক মূল্যায়ন করবে অন্য দলের সহপাঠীরাও কেমন উপভোগ করেছে এবং বিষয়বস্তু ও প্রক্রিয়ার ওপর তাদের মতামত দিয়ে মূল্যায়ন করবে শিক্ষক আমার কাজের প্রক্রিয়া অংশগ্রহণ ধারণার ওপর মূল্যায়ন করবে ও ফিডব্যাক দিবেন ভূমিকা অভিনয় দল ভূমিকা অভিনয়ে পরিকল্পনায় দ্বন্দ্ব বিষয়ে কার্যকর ও অকার্যকর চিন্তা ও বিশ্বাসের ভিন্নতাকে চিহ্নিত করতে পেরেছে ভূমিকা অভিনয় থেকে যে কৌশলগুলো শিখেছে তা পরিস্থিতি অনুযায়ী নিজেদের পরিকল্পনায় ব্যবহার করতে পেরেছে ভূমিকা অভিনয়ের দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল সংক্রান্ত ধারণাগুলো সঠিকভাবে ব্যবহার করেছে দল এক দল দুই দল তিন এবং দল চার দল এক ভালোভাবে চিহ্নিত করতে পেরেছে যথাযথ ব্যবহার করতে পেরেছে হ্যাঁ ঠিকভাবে ব্যবহার করতে পেরেছে দল দুইয়ে চিহ্নিত করতে পেরেছে আংশিক ব্যবহার করতে পেরেছে হ্যাঁ ঠিকভাবে ব্যবহার করতে পেরেছে দল তিন আংশিক চিহ্নিত করতে পেরেছে যথাযথ ব্যবহার করতে পেরেছে না সঠিকভাবে ব্যবহার করতে পারেনি দল চার খুব ভালোভাবে চিহ্নিত করতে পেরেছে আংশিক ব্যবহার করতে পেরেছে হ্যাঁ সঠিকভাবে ব্যবহার করতে পেরেছে আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো তেত্রিশ নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব চলো শুরু করি মূল্যায়ন ছক তিন দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশলগুলোর চর্চা মূল্যায়নের মাধ্যমে অর্জিত যোগ্যতা জীবনে প্রয়োগের মূল্যায়ন শিক্ষার্থীর নাম দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল চর্চা সংক্রান্ত বিষয় ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো খাতা ডায়রি জার্নালে লিপিবদ্ধ করা ডায়রি খাতা জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোতে দ্বন্দ্ব ব্যবস্থাপনার ধারণাগুলো সঠিক প্রতিফলন বর্ণনামূলক ফিডব্যাক বর্ণনামূলক ফিডব্যাকে দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা যথার্থতা প্রয়োগ করতে পেরেছে পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো খাতা ডায়েরি জার্নাল সঠিকভাবে লিপিবদ্ধ করতে পেরেছে ডায়েরি খাতা জার্নাল লিপিবদ্ধ করা কাজগুলো কাজগুলোতে দ্বন্দ্ব ব্যবস্থাপনার ধারণাগুলোর সঠিক প্রতিফলন ঘটেছে